কোথা ধরবো বলো?
বা এখানে তোমার কিছু করতে পারেনি, বাংলার জনগণ কাঁচকলা দেখাবে।
সে তো আগামী 26-এ বোঝা যাবে বাংলা জনগণ কি দেখাবে।
এবার দেখো, এবার দেখো, ঠিক আছে।
অনুব্রত মণ্ডলের মেডিকেল সার্টিফিকেটে মলয় পীঠের যে হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, সেখানকার চিকিৎসকের সই, এই মলয় পীঠের ভূমিকা, সেই ভূমিকাও তো একাধিকবার কেন্দ্রীয় এজেন্সির প্রশ্নের মুখে পড়েছিল।
একটু বুমগুলো নিচে করো, বুমগুলো নিচে করো, মুখে ঢুকে যাচ্ছে।
মলয় পীঠ যেটা জানা যায় যে তিনি কতগুলো বেসরকারি মেডিকেল কলেজ চালান, নিজে সাইকেল নিয়ে ঘুরে বেড়ান, কেমোফ্ল্যাজ ওই হাওয়াই চটির মতোই আর কি।
এনকে তো মুখে ঢুকিয়ে দেবে পুরো।
হাওয়াই চটি দিয়ে যেমন লোককে ভুল বোঝানো হয় সেরকম উনি একটা সাইকেল নিয়ে ঘুরে বেড়ান, অথচ মেডিকেল কলেজ চালান উনি। একটা মেডিকেল কলেজ মানে 400 কোটি টাকা এস্টাবলিশ করতে খরচ হয়। অনেকে বলেন বেনামে তাতে তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা খাটে, অনুব্রত মণ্ডলের টাকা, কেউ কেউ বলে ভাইপোর টাকাও খাটে। তো আমি জানি না কার টাকা খাটে। তো সেখানে কোনো একজন ডাক্তারবাবু সই করেছে, তার নাম নাকি হিটলার চৌধুরী। যেমন নাম তেমন কাজ, তো অসুবিধার কিছু নেই। তবে আমি দেখেছি আগে যে সিবিআই ডাকলে তৃণমূল নেতারা অসুস্থ হয়ে যেতেন, এখন পুলিশও ডাকলে অসুস্থ হয়ে যাচ্ছে। তার মানে কি, মানে পজিশন ডাউন হচ্ছে আর কি। অফিসার থেকে এখন চাপরাশিতে এসে পৌঁছে গেছে।
দাদা, কানাইপুরের।